কাছ থেকে বাঘ দেখতেছি, এর আগে দেখছি কি কত বড় উট পাখি। তো জাস্ট ভিউটা দেখেন কি অসাধারণ। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি রবিউল আপনাদের ভাই। তো আজকে সকাল সকাল রেডি হয়ে চলে যাব চট্টগ্রাম ফসলিক চিড়িয়াখানা, তারপর ওখান থেকে আবার যাব ডিসি পার্কে। তো পুরো ব্লগটা দেখতে চাইলে আমার সাথে থাকেন। তো রেডি হয়ে ঘর থেকে বের হয়ে গেলাম। তারপর এখন উঠবো টমটমে, টমটম থেকে যাব আমরা স্টিল মিল। তো আমরা বাস কাউন্টার থেকে টিকিট কিনে রওনা দিব ডিসির মোড়। তো আমি এখন আছি মাজন টাওয়ারের সামনে। তো আমরা ডিসির মোড় নেমে হাঁটা শুরু করলাম। আপনারা এখান থেকে লোকাল গাড়ি পেয়ে যাবেন, যেখানে প্রতিজন 10 টাকা করে নিবে। তো আমরা মানুষ যখন বেশি তাই আমরা চেঞ্জই নিব। তো আমরা এখন রেলগেট আছি, যেহেতু আমরা সকাল থেকে নাস্তা পানি করি নাই, তো এখান থেকে টুকটাক নাস্তা পানি করে দেন আমরা আবার রওনা দিব। তো আমরা চিড়িয়াখানা কাউন্টারের সামনে আছি, যেখানে আমরা টিকিট কাটতেছি। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তো আমরা ঢুকে পড়তেছি। আমাদের টিকিট প্রতিজন পড়ছে 70 টাকা করে। তো এখানে ভিতর ভালো পরিচ্ছন্ন আছে, এখানে নিয়মিত মনে হয় ওরা ঝাড়ু দেয়, ভালো পরিচ্ছন্ন আছে চিড়িয়াখানাটা। তো এখানে আমার বন্ধুরা অলরেডি পশু পাখির ছবি তোলা শুরু করে দিছে। তো এখন আমি আছি বাঘের সামনে, ওই দেখেন ভাই কি বিশাল বড় বাঘ রে ভাই। তো আমি যদি পারতাম আমার এক্স গার্লফ্রেন্ডকে ওই বাঘের খাঁচার ভিতরে ঢুকাই দিতাম, কিন্তু সেটা তো আর পারবো না। তো বাঘ দেখার পর আমরা এখন দেখবো গন্ডার। তো আনসার মিয়া ডাক দিয়ে বলল, ওই যে দেখ গন্ডার। তো দেখেন গন্ডারকে। তো আপনারা যদি কখনো চিড়িয়াখানা আসেন তাহলে ঢুকার পরে অবভিয়াসলি হাতের ডান পাশে ঢুকবেন, একটা রাস্তা পাবেন, ওদিক দিয়ে ঢুকবেন, তাহলে সুন্দর সুন্দর জায়গা, পশু পাখি এবং কি বাঘ মামাকে দেখতে পাবেন। তো আমার সামনে যে খাঁচাটা দেখতেছেন, খাঁচার ভিতর আছে সাপ। এই এদিকে আসো তো একটু দেখাও। তো এগুলা কি সাপ অবভিয়াসলি আমাকে কমেন্টে জানাবেন, দেখি কে বলতে পারে। তো আমি ঘুরে ঘুরে পশু পাখি দেখতেছি, আর আমাদের ইমরান ভাই পশু পাখির ছবি তুলতেছে। তো বাঘ মামা মনে হয় ক্ষুধার্ত, তাই আমাদেরকে খাওয়ার জন্য লাফাচ্ছে। তো যেহেতু বাঘ মামা আমাদেরকে খাইতে পারে না, তাই মনে দুঃখে বনবাসে চলে যাইতেছে। ভাই লাইফে ফার্স্ট টাইম আমি এত কাছ থেকে বাঘ দেখতেছি, এর আগে দেখছি কিন্তু দূর থেকে, এত কাছ থেকে দেখি নাই। তো ভাই এখানে এত পরিমাণ বান্দর আওয়াজ করতেছে ভাই, এগাটের ডাক দিতেছে যে ভয় লাগতেছে ভাই।
ভাই চিড়িয়াখানাটা এমন একটা জায়গা ভাই, দেখে ভাই মন প্রাণ জুড়ে গেল ভাই। আর ভিউটা দেখেন কি অসাধারণ। তো আমরা এখন এদিক দিয়ে নামবো, দেখি কত দূর যাওয়া যায়। তো আমরা নিচে নামা শুরু করলাম। তো জাস্ট ভিউটা দেখেন কি অসাধারণ। তো এখানকার সিঁড়িগুলো ভাই উঁচা নিচা উঁচা নিচা ভাই, উঠতে উঠতে আমি হরান হয়ে গেছি। তো অনেকে বলে বাচ্চাদেরকে নিয়ে চিড়িয়াখানা যাইতে, তো আমি সবাইকে মানা করব আপনারা বাচ্চাদেরকে নিয়ে চিড়িয়াখানা আসবেন না, তাহলে একটু পেরেশানির মধ্যে পড়ে যাবেন। এখানকার রাস্তাগুলো ভাই যে উঁচা নিচা ভাই, বাচ্চারা এটা দখল নিতে পারবে না। আর বাচ্চাদেরকে নিয়ে আসলেও এখানে উঁচা জায়গার মধ্যে নিয়ে আসবেন না, তাহলে একটা পেরেশানির মধ্যে পড়ে যাবেন। তো জাস্ট ভিউটা দেখেন কি অসাধারণ। তো বিশেষ করে যারা ইট পাথরের ভিতরে বন্দি আছেন তাদের জন্য একদম পারফেক্ট জায়গা এটা। তাই বলি কোনো প্যারা ছাড়াই চলে আসেন চট্টগ্রাম ফসলিক চিড়িয়াখানা।
সেটা তোরা আমার সাথে আমি।
তো আমার বন্ধু আর আমার বন্ধুর মামা ওরা কমেডি ভিডিও করতেছে তাদের ফেসবুক চ্যানেলের জন্য। তো আমাদের মামা ভালো কমেডি ভিডিও পারে, ভালো অভিনয় পারে, দোয়া করি সে আরও এগিয়ে যাক। তো তাদের ভিডিও শেষে আমি একটু ফটোশ্যুট করে নিলাম, কয়েকটা ছবি তুলে নিলাম। তো আপনাদের সিঁড়ি নামা শেষ হলে দুই পাশে দুটো খেলনা বাঘ পেয়ে যাবেন। তো এখানে আরও অনেক পশু পাখি আছে যেগুলো আমি ভিডিও করতে পারলাম না সময়ের কারণে। তো এখানে আমি শুনছি এখানে একটা বড় উট পাখি আছে, তো উট পাখিটা খুঁজতে হবে। তো কিছুক্ষণ খোঁজার পর উট পাখি পেয়ে গেছি। তো দেখেন ভাই কি কত বড় উট পাখি। তো আপনারা যদি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান তাহলে এখানে বসতে পারবেন, বসার ব্যবস্থা আছে, তার পাশাপাশি দোলনাও আছে। তো আমিও কিছুক্ষণ দোলনাতে ধোয়া ধোয়া করে নিলাম, ভালোই লাগতেছে।
আপনি কি অর্ডার দিয়েছেন?
আমি ভাইয়া অর্ডার দিচ্ছি যে সবজি এবং ডিম মাত্র।
তো যেহেতু ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, তো ডিসি পার্কের ভিডিও নেক্সট ব্লগে দিব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।